নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা রেসিপি। আর এটা দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন, এখানে এই রেসিপির জন্য নিয়েছি আলু। আলুটা এইরকম ছোট সাইজের আলু নিয়েছি, আর এখানে পরিমাণ বলতে গেলে 500 গ্রামের মতো হবে। আর দেখুন বন্ধুরা, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা চারটা আর কাঁচা লঙ্কা চারটা। তো এইগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন আলুটাকে কেটে নেব। আর আপনারা চাইলে এর থেকে ছোটো আলু দিয়ে করতে পারেন, তবে বড় আলু কিন্তু ভালো হয় না। তো সাইজটা এইরকম হলেই এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়। তো এইরকমভাবে আলুটা কেটে নিলাম। আর আলুগুলো কেটে এখন আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদিও আমার আগে থেকে ধোয়া ছিল খোসাটা তুলে, তো এখন আমি কেটেও আবার দুবার ধুয়ে নেব। তো বন্ধুরা সবগুলো আলু দিয়ে দিলাম। এবার এটা ধুয়ে আমি তুলে নিচ্ছি। তো এখন পেঁয়াজটা কেটে নেব। আর পেঁয়াজটাকে খুব একটা কুচি করে কাটবো না, এইভাবেই কেটে নেব। আর আমি পেঁয়াজ দিয়ে রান্না করছি, তো আপনারা যারা নিরামিষ খাবেন পেঁয়াজ নাও দিতে পারেন। তো পেঁয়াজ না দিয়েও ভালো করে বেশ রান্না করা যায়। তো বন্ধুরা দেখুন, চারটে পেঁয়াজ আমার কাটা হয়ে গেল। আর টমেটো একই রকম করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা টমেটো, কাঁচা লঙ্কা সবই আমি কেটে নিলাম। আর লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে আর কমিয়েও নিতে পারেন, আপনারা যেমন লঙ্কা খান। তো বন্ধুরা দেখুন, আলু কেটে ধুয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু আমার কাটা হয়ে গেল। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। আর আপনারা সর্ষের তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখন ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা জিরে এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে এক চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। তো কালো সর্ষেই দিলাম। আর ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। আর ফোড়নটা ভাজা হলে একটা মিষ্টি গন্ধ ছাড়লেই দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। তো বন্ধুরা সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। তবে পেঁয়াজটা একটু হালকা করে ভাজতে হবে। আর এই রেসিপিটার নাম হচ্ছে আলুর কাটলিয়ান বা আলুর কাটলি। তো এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা, লুচি সবটার সঙ্গে এটা ভালোভাবে খাওয়া যায়। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে বানাতে। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা আমি এখানে 500 গ্রাম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আলু দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাতে করে কিন্তু অসম্ভব একটা স্বাদ পাবেন। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মানে 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো না। তো এখন আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এই রকমভাবে আলুর রেসিপি আমার ঠাম্মাই বানাতো। তো এটাকে তো আমরা আলু ভাজা বলেই জানতাম। এইরকম করে গোল গোল করে আলু ভাজা করতেন আমার ঠাম্মা। তো এখন এটাকে আলুর কাটলিয়ান বা আলুর কাটলি বলে, যাই হোক এখন যে নামে পরিচিত তো সেই নামেই আমি বলছি। তো দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ এটা ভেজে নিয়েছিলাম। আর এটাতে একটু বেশি তেল আমি দিয়েছি, তবে আমার রান্নাগুলোতে খুব একটা তেল মশলা বেশি দেওয়া হয় না। আর সর্ষের তেল দিয়ে রান্না করলে দারুণ লাগে, যদিও সর্ষের তেল আমাদের শরীর পক্ষে ভীষণ ক্ষতিকর। তো যাই হোক, এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, টমেটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে একই রকমভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটা আমি দুটো দিয়েছি, আর এটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে কিন্তু একটু টক হয়ে যাবে। তো এই দুটোই ঠিক আছে, আপনারাও চেষ্টা করবেন পরিমাণটা এইভাবেই দিতে। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আর আলুটা যেহেতু আমি খুবও মোটা করিনি আর খুবও পাতলা করে কাটিনি। তো বন্ধুরা, এই রেসিপির জন্য একটু বড় পাত্র হলে ভালো হয় বা বড় কড়াই হলে ভালো হয়, যাতে আলুটা না ভেঙে যায়। তো গোটা গোটা থাকবে, আবার সেদ্ধও হবে, এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো একই রকমভাবে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। তো দেখুন বন্ধুরা, আলুর এই রেসিপিটা কিন্তু অনেকটা হয়ে গেছে, আর সেটা কালারটা দেখেই বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, আলুটা আমার আর আমার ছেলের এত প্রিয়, তো আমাদের যে কোনো রেসিপি আলুর ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এটা দিলে কিন্তু একটু ঝাল ঝাল লাগে, তবে কিন্তু দারুণ ভালো লাগে। আর ঝাল ঝাল লাগলে আলুর এই রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু লো ফ্লেমে রেখে আলুর রেসিপিটা বানাতে হবে। তো বন্ধুরা দেখুন, আলুর কাটলি আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, বাড়িতে যদি কোনো রকমে কোনো সবজি না থাকে, তাহলে শুধুমাত্র আলু দিয়েই কত সুন্দর একটা রেসিপি বানানো যায়, যেটা কিন্তু রুটি পরোটা ভাতের সঙ্গে অসম্ভব লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো পরের রেসিপিতে আগামীকাল।